হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel Life of Debishani. আমি ঈশানী, দেবায়ন ওই মুহূর্তে ক্যামেরার ওপারে ক্যামেরাটা ধরে আছে। এখন আমরা আছি সোদপুর খড়দাতে। এখানে আমার ছোট,
Actually Khardah, not Sodepur, Sodepur Khardah না, খড়দাতে আছি।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমি আমার ছোট পিসুমণি এখানে নতুন ফ্ল্যাট নিয়েছে, তো সেখানেই এসে পিসুমণি নেমন্তন্ন করেছে, পিসুমণি পিসুমশাই। তো চলো তোমাদেরকে পিসুমণি আর পিসুমশাইয়ের সঙ্গে আলাপ করে দিই। আছে পিসুমশাই, আমার ছোট পিসুমশাই, আর এদিকে হচ্ছে আমার ছোট পিসুমণি, তার পাশে হচ্ছে আমার দিদি, পুচু দিদি বলি আমি তাকে, আর আমার মা তো আছে, বাবা ঘুমোচ্ছে, নাক ডেকে দিয়েছে। তো তোমরা দেখেই নিয়েছো এই সুন্দর একটা ছোট্ট ফ্যামিলি। তো আমরা এসেছিলাম খাওয়া দাওয়া করতে, গল্প করতে, আনন্দ করতে। ভেটকি মাছের ফিশ ফ্রাই, যেটা পিসুমণি নিজের হাতে বানিয়েছে, লাইক মিত্র ক্যাফে বলা যেতে পারে। তো চলো এবার ভিডিওটা আমরা শেষ করবো। অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো, ছোট্ট ভিডিও হলো। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে আমাদের। আর আমাদের চ্যানেলটা যত তাড়াতাড়ি সম্ভব সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর এখানে প্রচুর হাসাহাসি চলছে, এর মধ্যেই পিসুমণি কি কি রান্না করেছে সেগুলো করা খুব দরকার। পিসুমণি অনেক অনেক বাজার করে নিয়েছে, পিসুমণি খুব সুন্দর সুন্দর রান্না করেছে, অনেক কষ্ট করে রান্না করেছে। তো কি কি রান্না করেছে চলো বলি। বাসমতি চালের ভাত, স্যালাড, মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা, পটল ভাজা, আমরা নিজেই ভুলে যাচ্ছি, চিকেন কষা, চাটনি, পোলাও, আর কি কি, দই, মিষ্টি, দই, থালা, বাটি, অনেক কিছু।
পোলাও। আর জল ছিল, হ্যাঁ দই মিষ্টি সব। হ্যাঁ,
নামে ডেকে যাই সে আগে তোকে চাই, সেই যে সে তাকালে সর্বনাশ। ও মুঝসে তেরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
সেই তোমাদের জানাশোনা যা যা ব্রোকার্সরা আছে, যারা যারা আছে কন্ট্যাক্ট করতে পারো যদি খড়দার এরকম এরিয়া। এরিয়াটা অ্যাকচুয়ালি হচ্ছে পাঁচশিলা পোস্ট অফিসের কাছে, ঠাকুরবাড়ির কাছে। এখানে আমরা যে ফ্ল্যাটে আছি এটা সত্যি খুব সুন্দর, প্লাস আশেপাশে অনেক অ্যাপার্টমেন্টস আছে এখানে। যদি তোমরা কেউ সত্যি এরকম নিরিবিলি জায়গায়, অনেকজন আছে মেন রোড বিটি রোডের কাছে চায়, কিন্তু সেখানে খুব অসুবিধা হয় বলে সবাই একটু নিরিবিলি জায়গায় চায়। তো এরকম নিরিবিলি জায়গায় তোমরা যদি এরকম ফ্ল্যাট চাও, অ্যাপার্টমেন্ট চাও, তো অবশ্যই এসে কিনতে পারো। কম খরচে অনেক ভালো ভালো ফ্ল্যাটস তোমরা পেয়ে যাবে। তো এই ভিডিওটা শেষ হবে একটা সুন্দর গানে, তো সবাই দেখো।
আর আমার এই দিদি খুব সুন্দর গান করে, খুব সুন্দর গানের গলা, তোমাদেরকে সেই ভিডিও দেখাবো, তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখো, মিস করো না কিন্তু একদম। আর আমাদের ফেসবুক চ্যানেলেও এগুলো আমরা পোস্ট করে দিয়েছি অলরেডি। আর ওর নিজস্ব ফেসবুক পেজ আছে, ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে গার্গী ব্যানার্জি বলে, সেখানে তোমরা নানা ধরনের ও সুন্দর সুন্দর গানের ভিডিও বা নাচের ভিডিও তোমরা দেখতে পারবে। আর তার আগে একটু দেখিয়ে দিই, আমার মা বাবাও এসছে, তো মাকে দেখো। আর আমার বাবা, যেহেতু বাবা বলা হলো বলে এক্ষুনি নাটকটাকে অ্যাক্টিং দেখাচ্ছে, আর আমার বাবা হচ্ছে প্রকৃত অ্যাক্টর, বুঝেছো তো? চলো এই ফ্ল্যাটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কতটা সুন্দর, দেখতে থাকো।
প্রেমের লাগি করে দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে, কুক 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 কুক, দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে, কুক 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 কুক। নদীর ধারে ঘর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর। মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনের মধু গীতালি। জলে দেখি জোনাকি, মনে হলো মোনাকি। মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনে মধু গীতালি।
স্টার্ট।
এবার দিদি আমাদের সুন্দর একটা গান শুনিয়ে এই ভিডিওটা আমরা শেষ করব।
আরেকটি গানও আমি পরিবেশন করে আপনাদের শোনাচ্ছি। মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস, নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু বারো মাস ভালোবাসারই মরশুম, ভালোবাসারই মরশুম।